আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? ধন্যবাদ সবাইকেই। আজকের পৃথিবীতে এই যে আমরা স্লোগান দিচ্ছি, পৃথিবী জুড়ে মারামারি, হানাহানি, লুটপাট, বিশ্ববাসী সেটি দেখছেন, খুন খারাপি দেখছেন, এবং আমাদের দেশেও কিন্তু এর বাইরে নয়। সুতরাং আমরা মানুষ হিসাবে, আমরা বাঙালি জাতি হিসাবে কিন্তু পৃথিবী জুড়ে আমরা প্রমাণ করতে চাই আমরা মারামারি হানাহানিতে বিশ্বাসী নই। যেমন মারামারিতে হানাহানিতে বিশ্বাসী নই, তেমনি আমরা আমাদের অধিকার ছাড় দিতেও প্রস্তুত নই। আমাদের রাষ্ট্রের মালিক আমরা, মালিক হিসাবে আমাদের যে অধিকার আছে সেই অধিকার এক বিন্দু ছাড় দিতেও আমরা রাজি নই। 53 বছর ধরে জাতির সাথে, রাষ্ট্রের মালিকদের সাথে যে প্রতারণা করা হয়েছে, তাদের নাগরিক অধিকার থেকে বঞ্চিত করে তাদের শোষণ নিপীড়নের মধ্যে রেখে তাদের ভ্যাট ট্যাক্সের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করা হয়েছে উন্নয়নের খাতে কথা বলে। আমরা এই কথা শুধু বলছি না, সারা পৃথিবী জুড়ে বলছে, পত্রপত্রিকা বলছে, দেশে বিদেশের অর্থনীতিবিদরা বলছেন আমরা যদি ঘুমিয়ে থাকি আমাদের ক্ষুধা নিবারণ করার জন্য কেউ আসবে না। সুতরাং আমাদের পুষ্টিহীনতা বলি, রক্তশূন্যতা বলি, সবই এর মধ্যে নিহত। এই লুটপাট করার কারণে, আমরা পুঁজিহীন নিঃস্ব হওয়ার কারণে আমাদের ক্রয় ক্ষমতা নাই, বাজারে দ্রব্যমূল্যের মূল্য অনেক বেশি। 1 কেজি মাছ, দুধ, ডিম, মাংস কয়জন আমরা কিনে খেতে পারি? আমরা পারছি না, আমাদের সন্তানদের দিতে পারছি না। আর সে কারণেই আমরা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি, আমার শিশুরা দুর্বল হচ্ছে, আগামী প্রজন্ম ভবিষ্যৎ অনিশ্চিত হচ্ছে। সেই কারণে আমরা বলবো আমাদের টাকা আমরা ফেরত চাই। এই বলাটা সবার উপস্থিতিতেই হতে হবে, তাহলে প্রমাণ হবে যে আমরা সত্যিকার অর্থে আমরা এই টাকাটা আমরা ফেরত চাচ্ছি। সেই কারণে আমাদের অবস্থান সবসময় আমরা বলছি, আমরা বাঙালিরা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছি, সশস্ত্র যুদ্ধ করেছি। আমাদের একটি চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষার জায়গা ছিল, আমরা সেটি পাচ্ছি না বলেই কিন্তু আজকে আমরা এই যে অহিংস গণঅভ্যুত্থানের যে সংগ্রাম বলেন আর দাবি বলেন, সেটি দ্বিতীয় পর্বের অর্থনৈতিক মুক্তির মুক্তিযুদ্ধ। আপনারা যারা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক আছেন, তারা এই দ্বিতীয় পর্বের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছেন। এটি কোনো মারামারি যুদ্ধ নয়, এটি আমার অধিকারের যুদ্ধ, এটি আমার নীতি নৈতিকতার যুদ্ধ, এটি আগামী দিনে আমাদের প্রজন্মকে বাঁচিয়ে রাখার যুদ্ধ। সে যুদ্ধতে আমরা সব সময় থাকব অহিংস। এটি মূল কথা। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা এখন আপনাদের মুখ থেকে শুনতে চাই।